তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ দেখো গাইজ, আজকে আমি এই ভিডিওর ভেতরে কথা বলবো আমাদের একটা মারাত্মক লেভেলের ওবি ফোরটি থ্রি আপডেট আসছে। সেখানে গাইজ অনেক কিছু পরিবর্তন এবং ম্যাপের সঙ্গেও অনেক কিছু পরিবর্তন হতে চলেছে, সেগুলো গাইজ আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর গাইজ এরপরে ডায়মন্ড রয়্যাল কী হবে সেটাও দেখিয়ে দেবো, আর একটা আর গাইজ নতুন ইভেন্ট আসছে কি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটুকু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি এখানে কি এখানে আছে ডিনো ডেনো রিং। এখানে গাইজ এই বান্ডিল এইখানে এই ইভেন্টটা আমাদের খুব শীঘ্রই আসতে চলেছে। এখানে গাইজ অনেক কিছু জিনিস আছে, এখানে ডিনো বান্ডিলটা আছে, এখানে গাইজ গ্রানাইটের স্কিন আছে, আর এখানে গাইজ গাড়ির স্কিন আছে, আর এখানে গাইজ লুট বক্সের স্কিন আছে, পেনের স্কিন আছে, আর এখানে এই গানটার একটা নতুন গানের স্কিন আছে। তো তো এই গানটার নামটা কি তোমরা গাইজ অবশ্যই কমেন্ট করবে। এগুলা গাইজ এটা এটা হয়তো আমাদেরকে ডায়মন্ড দিয়েই নিতে হবে, যদি গাইজ কোনো জিনিস ফ্রিতে দেয় তো খুব ভালো। তো গাইজ মনে হয় এটা আমাদেরকে ডায়মন্ড দিয়েই নিতে হবে। তো গাইজ এটা হচ্ছে প্রথম আমাদের আসছে ইভেন্টটা খুব তাড়াতাড়ি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে ফ্রি এখানে স্পিন করতে হবে। এখানে গাইজ কত পার্সেন্ট উঠছে এটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, এটাও গাইজ একটা ইভেন্টের মতনই গাইজ। তো এখান থেকেও গাইজ অনেক কিছু জিনিস নিতে পারে, খুব তাড়াতাড়ি আসছে। এবার গাইজ আমি তোমাদেরকে পরিবর্তনগুলোও দেখিয়ে দিচ্ছি। তো গাইজ আমাদের যেমন মশরুম থাকে চারটে, এটা গাইজ একটা নতুন মশরুম আসছে আমাদের ওবি ফোরটি থ্রি আপডেটের পর থেকে এই মশরুমটা তোমরা গাইজ ম্যাপে দেখতে পাবে। তো গাইজ এটা মশরুমটা কিন্তু খুব সুন্দর আছে গাইজ, দেখতে কিন্তু খুব সুন্দর লেগেছে। তোমাদেরকে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো গাইজ এই মশরুমটাও আমরা পাবো নাকি ম্যাপের মধ্যে। এটা গাইজ প্রথম পরিবর্তন, আর তোমাদেরকে পরিবর্তন বলে দিচ্ছি। তার সঙ্গে গাইজ এই যে এখানে দেখতে পাচ্ছি এই ড্রপটা, এই ড্রপটাই আমরা যখনই খুলি এখান থেকে একটা একটা স্লট আছে না, একটা একটা খোলার পরে আমরা গাইজ এখান থেকে টোকেন পাই। এখানে গাইজ আমাদেরকে এফএফ টোকেনটা আমাদের প্রথম আর লাস্টে দেবে না, একবারে মাঝ বক্সে দেবে। এবার এবার গাইজ এবার থেকে আমাদের মাঝ বক্সে পাবো, আর প্রথম আর লাস্টে পাবো না। এটা গাইজ তো তোমরা জানোই হয়তো। তো গাইজ আবার মারাত্মক লেভেলের একটা পরিবর্তন আসছে, যেটা গাইজ আমাদের মনস্টার গাড়িটা যেমন উপর থেকে ড্রপের মতো হয়ে পড়ে না, এবার কিন্তু আমাদের সব গাড়িগুলো উপর থেকে এভাবে ড্রপের মতো পড়বে। যেমন যেমন দেখো গাইজ আমাদের বাইকটা পড়বে আর নাম্বারগিনি, এগুলা সবগুলাই গাইজ উপর থেকে ড্রপের মতো হয়ে পড়বে। তো গাইজ এগুলা পড়বে। তার সঙ্গে গাইজ আমাদের একটা চিপ আসবে, দুটো চিপ আসবে গাইজ। সেই চিপগুলো দিয়ে কাজ কী হবে গাইজ, তোমরা যদি গাড়ির ভিতরে ড্যামেজ হয়ে থাকো বা গাড়িটা ড্যামেজ হয়ে থাকে সেটা গাইজ তোমরা রিপেয়ার করতে পারবে ওই চিপগুলো দিয়ে। তো গাইজ তোমাদেরকে যদি গাড়ির ভিতরে থাকো তখন তোমাদের কাছে যদি চিপ থেকে থাকে, তারপরে যদি তোমাকে বান্দায় মারতে থাকে না গাইজ, তোমাদের তোমাদের গাড়িটাকেও রিপেয়ার করতে পারবে আর তোমার হেলথটাকেও রিপেয়ার করতে পারবে। তো গাইজ ওই চিপগুলোর কাজ ওরকম হবে। তো গাইজ আমাদের O B forty forty three update পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো গাইজ তখনই আসবে। তো গাইজ এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো গাইস আরও চেঞ্জ আসবে গাইস, আমাদের যেমন জোনটা, জোন সার্কেলটা আমাদের এবারে আগে যেমন ছাড়তো আমাদের দুই মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে, এবার গাইস আমাদের দুই মিনিট চল্লিশ সেকেন্ডে জোনটা ছেড়ে দেবে। আর গাইস সার্কেলটা একটু ছোটো হয়ে যাবে, আগে আগে যেমন দুশো মিটার দুশো মিটার কত থাকতো বেশ, এবার গাইস পাঁচ পাঁচ মানে কমিয়ে দেবে, পাঁচ মিটার কমিয়ে দেবে, একটুকু ছোটো করবে, বেশি বেশি ছোটো না গাইস, একটুকু ছোটো করবে। এটা গাইস তেমন কোনো পরিবর্তন হয়নি গাইস। তো গাইস এটা হচ্ছে আমাদের পরিবর্তন। আরেকটা ম্যাপ আসবে এখানে গাইস, ম্যাপটা দেখতে পাচ্ছ এখানে গাইস সব ম্যাপগুলো মিলে একটা ম্যাপ নতুন তৈরি করবে গাইস। সব ম্যাপগুলো থাকবে কালাহারি, বারমুডা, আর গাইস সব ম্যাপগুলোই থাকবে পরগটরি, সব ম্যাপগুলো মিলে একটা ম্যাপ তৈরি করবে গাইস। এরকম ম্যাপটা হবে গাইস, দেখতে পাচ্ছ এখানে ম্যাপটা এরকম একটা ম্যাপ নতুন আসবে। তো গাইস আমাদেরকে অবি অবি ফর্টি থ্রি পর্যন্ত অপেক্ষা করতে হবে, এরকম একটা ম্যাপ আসবে। আর গাইস এখান থেকে তোমরা খেলতে পারবে। এখানে গাইস ম্যাপটা তোমাদেরকে কেমন লেগেছে এটাও কিন্তু অবশ্যই জানাবে। তো গাইস আরও একটা কথা গাইস, আমরা যেমন ইমোট এবার আটটার বেশি ইকুইপ করে রাখতে পারি না, এবার থেকে গাইস আমরা আটটার থেকে বেশি ইমোট রাখতে পারবো। এবার গাইস আরও চারটা মানে ইকুইপ করার বেশি থাকবে গাইস। তোমরা যেমন আটটা আটটা ইকুইপ করো অন্য জায়গায় দেখাতে পারো না গাইস, এবার কিন্তু বারোটা ইকুইপ করতে পারবে। তো গাইস বারোটা পাবে। তো গাইস কেমন লেগেছে? এটা কিন্তু খুব সুন্দর লেগেছে। অনেক বান্দাই গাইস ইমোট অনেক অনেক থাকে ওদের, তো গাইস ওরা ইকুইপ করতে পারে না আটটা আটটার বেশি, এবার গাইস বারোটা হয়ে যাবে। তো গাইস এবার থেকে তোমরা বারোটা ইকুইপ করে রাখতে পারবে। তো গাইস এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছ, এখানে গাইস এই পোস্টটাতে দেওয়া আছে গাইস দেখতে পাচ্ছ এখানে একটা সাইডে একটা গান আছে, এই গানটা দেখতে পাচ্ছ না, এই গানটা আমাদের নতুন আসবে। এই গানটার গাইস ভিএস কি চুরানব্বই এটার গাইস নাম। তো গাইস এখানে দেখতে পাচ্ছ, আর এই সাইডে দেখতে পাচ্ছ ডবল স্ক্রিন নিয়ে আমরা কিন্তু এবার ললব মোডেও খেলতে পারবো ডবল স্কিল দিয়ে গাইস। আর গাইস বিয়ার র্যাঙ্কও খেলতে পারবো এবার গাইস, সব সব কিছু দিয়ে আমরা কিন্তু ডবল স্কিল দিয়ে খেলতে পারবো। তো গাইস এবার কিন্তু নতুন আসছে আমাদের এই ললব মোডটায় আমরা ডবল স্কিল দিয়ে এবার গাইস খেলতে পারবো। তো গাইস এখানে এটা আমাদের আসছে। তো গাইস এটা কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস আরেকটা নতুন গান স্ক্রিনে আসছে এখানে গাইস, স্ক্রিন না গাইস এটা নতুন গান। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এই যে এই বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু আমাদের diamond royale next diamond royale bundle হবে এটা। তো গাইস এটা আমাদের নব্বই পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে। আর গাইস যদি এটা আবার চেঞ্জ হয় তো গাইস তখন আবার তোমাদেরকে আমি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো গাইস এটা হবে আমাদের নেক্সট ডায়মন্ড রয়্যাল। তো গাইস এটা কেমন লেগেছে এটাও কিন্তু জানাবে। তো গাইস আর একটা নিউজ পেয়েছি আমাদের গাইস যেগুলা মানে যেমন আমাদের পিকটা রিমুভ করে দিয়েছে, আগের পুরোনো পিকটা ওটা যেমন রিমুভ করে দিয়েছে, অন্য কিছু রিমুভ করে দিয়েছে অনেক কিছু, সেগুলা কিন্তু আবার যেমন গ্লাইডার রিমুভ করে দিয়েছে, এইসব জিনিসগুলা কিছুগুলা আমাদের কিন্তু কিছুগুলা নয় কিছু একটা আমাদের ব্যাক আসবে গাইস, যেটা আমাদের রিমুভ করেছে। আমাদের গ্যারিনা থেকে জানিয়েছিল তোমাদের কোনটা চাই, আমাদের ওল্ড ওল্ড জিনিসের জন্য কোনটা চাই সেটা গাইস গ্যারিনা জানিয়েছিল আমাদেরকে। তো গাইস যেটা বেশি কমেন্ট হবে সেটাই গাইস আমরা আমাদের ব্যাক আসবে। হয়তো গাইস নতুন যেটা আমাদের পুরনো পিক ছিল না সেটা হয়তো ব্যাক আসবে, বা অন্যান্য অনেক কিছু জিনিস ব্যাক আসতে পারে, যেটা গাইজ ব্যাক আসবে। গাইজ আগে যেমন আমাদের কলা গাছ দেখতে পেতাম, এবার পাইনি, তো গাইজ ওগুলাও আসতে পারে, এবার গাইজ ওগুলাও ব্যাক আসতে পারে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তো গাইজ একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রিলেস ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ তোমাদের পয়লা জানুয়ারি কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thanks for watch this video. তো গাইজ ভালো থাকো সবাই।